আসসালামু আলাইকুম। অনেকে মনে করেন এক্সারসাইজ মানেই জিম, হেভি ওয়ার্কআউট, ঘাম ঝরানো, কিন্তু বাস্তবতা হলো নিয়মিত হাঁটাই শরীর সুস্থ রাখার সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। আজকের ভিডিওতে আমরা জানব হাঁটার উপকারিতা, কখন হাঁটা ক্ষতিকর হতে পারে, কিভাবে সঠিক নিয়মে হাঁটবেন, আর কি হলো ব্রিস্ক ওয়াক। হাঁটার উপকারিতা: হৃদযন্ত্র সুস্থ রাখে। নিয়মিত হাঁটা হৃদযন্ত্রকে শক্তিশালী করে, রক্ত চলাচল স্বাভাবিক রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, রক্তে শর্করা ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। হাঁটার মাধ্যমে রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে, ডায়াবেটিসের ঝুঁকি কমে, অতিরিক্ত ওজন কমাতে সহায়তা করে, শরীরের বিপাকক্রিয়া সক্রিয় হয়। প্রতিদিন নিয়মিত হাঁটাই সবচেয়ে প্রাকৃতিক ক্যালোরি বার্ন। হাড় ও পেশি শক্তিশালী করে। হাঁটলে হাড় মজবুত হয়, জয়েন্টের নড়াচড়া ভালো থাকে, পেশির শক্তভাব কমে, বয়স্কদের পড়ে যাওয়ার ঝুঁকি কমে। মানসিক স্বাস্থ্যের জন্য খুব উপকারী। নিয়মিত হাঁটা মানসিক চাপ কমায়, দুশ্চিন্তা ও অবসাদ হ্রাস করে, ঘুম ভালো হতে সাহায্য করে, মনকে শান্ত রাখে। হাঁটা হলো প্রাকৃতিক স্ট্রেস রিলিভার। দ্রুত ছন্দে হাঁটা কি বা ব্রিস্ক ওয়াক কি? অনেকে প্রশ্ন করেন সাধারণ হাঁটা আর দ্রুত ছন্দে হাঁটার পার্থক্য কী? দ্রুত ছন্দে হাঁটা বলতে বোঝায় হাঁটার গতি স্বাভাবিকের চেয়ে একটু বেশি, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, কথা বলা যায় কিন্তু গান গাওয়া যায় না, শরীর গরম লাগে, হালকা ঘাম হয়। এতে বোঝা যায় শরীর ঠিকমতো কাজ করছে। কতক্ষণ ও কখন হাঁটবেন? প্রতিদিন 20 থেকে 45 মিনিট, সকাল ও বিকাল দুটোই ভালো। নতুন হলে 10 থেকে 15 মিনিট দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সময় বাড়ান। নিয়মিত হওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ, গতি নয়। সঠিকভাবে হাঁটার নিয়ম: আরামদায়ক জুতা পরুন, শরীর সোজা রাখুন, ছোট ছোট পা ফেলুন। হাঁটার আগে ও পরে 5 মিনিট হালকা ওয়ার্ম আপ ও কুল ডাউন করুন। হাঁটার অপকারিতা ও সতর্কতা: হাঁটা ভালো, কিন্তু ভুল নিয়মে করলে সমস্যা হতে পারে। অতিরিক্ত হাঁটা, ভুল জুতা ব্যবহার, জ্বর, বুক ব্যথা বা শ্বাসকষ্ট থাকা অবস্থায় হাঁটা। এতে পায়ের ব্যথা, হাঁটুর সমস্যা বা শারীরিক দুর্বলতা বাড়তে পারে। কখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। হাঁটার সময় যদি বুক ধড়ফড় করে, মাথা ঘোরে, শ্বাস নিতে কষ্ট হয়, তীব্র পায়ের বা হাঁটুর ব্যথা হয়, সঙ্গে সঙ্গে হাঁটা বন্ধ করুন, চিকিৎসকের পরামর্শ নিন। হাঁটার কোনো বিকল্প ব্যায়াম নয়, এটাই সবচেয়ে সেরা ব্যায়াম।
কিন্তু উপকার পেতে হলে নিয়ম মেনে হাঁটুন, শরীরের কথা শুনুন, অতিরিক্ত কিছু করবেন না। আজ থেকেই হাঁটা শুরু করুন সুস্থ থাকার জন্য।